নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প কালোবরনের গোঁ, লিখেছেন মৈত্রেয়ী দত্তদাস। গল্পটি তার কেউ কোথাও নেই নামক বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প কালোবরনের গোঁ। কলকাতা পুলিশের চাকরি পেয়ে কালোবরণ গ্রামে হইচই ফেলে দিল। শুধু জ্ঞান জ্যাঠা মাথা নেড়ে বললেন,
এটা তো হওয়ারই কথা ছিল। দেখতে হবে তো কোন বাড়ির ছেলে।
গ্রামের সকলেই জানে কালোবরণের ঠাকুরদার ঠাকুরদার বাবার কথা। চাকরির প্রথম জীবনে কোম্পানির আমলে ছিলেন পাইক। ধারালো বর্ষা হাতে রাতে ঘুরে ঘুরে টহল দিতেন। খুব নাকি সাহসী ছিলেন। তার সাহসের কথা পৌঁছে গেছিল সাহেব জমিদার হলওয়েল সাহেবের কানে। সাহেব ওনাকে পাঠিয়ে দেন জল পুলিশে। সে সময়ে জল পুলিশের নানা রোমহর্ষক কাহিনী ছাপা হতো সেকালের সমাচার দর্পণের পাতায়। সেখানে কালোবরণের ঠাকুরদার ঠাকুরদার বাবার কথা ফলাও করে লেখা হয়েছিল। চৌকিদারি নৌকো থেকে জলদস্যুদের নৌকো দেখে পানসি নিয়ে জলদস্যুদের ধাওয়া করে ধরে ফেলে রীতিমতো সাড়া ফেলে দিয়েছিলেন। কিন্তু শেষ জীবনে নাকি খুব দেশভক্ত হয়ে পড়েছিলেন। চাকরি জীবনে ইংরেজদের গোলামি করেছেন বলে খুব আফসোসও করতেন আর বলতেন,
সাহেবদের যে করেই হোক দেশ ছাড়া করতে হবে।
সেসব গল্প কথা হয়ে গেলেও ভুলে যাওয়ার তো কথা নয়। তাই জ্ঞান জ্যাঠার মতে ওই বংশের ছেলে যে কলকাতা পুলিশে চাকরি পাবে তাতে আশ্চর্যের কিছু নেই। কালোবরণ ওনার গল্প শুনে শুনেই বড় হয়েছে। তাই স্কুলের গণ্ডি পার হওয়া স্তব ওর মাথায় সারাক্ষণ একটাই চিন্তা ঘুরঘুর করত, পুলিশের চাকরি করবে। সেই মতো নিজেকে তৈরি করে তবেই না কাজটা পেয়েছে। চাকরিতে যোগ দিতে আসার আগে জ্ঞান জ্যাঠা দিদার জ্ঞান দিয়েছিলেন কালোবরণকে। বারবার সাবধান করে বলেছিলেন,
তোর ওই রাত বিরেতে হেথায় হোথায় ঘুরে বেড়ানোর নেশা আর একগুঁয়ে স্বভাবের গোঁ, এ দুটোকেই ভয়। এ দুটোকে একটু সামলে সুমলে চলিস, না হলে কোন দিন সর্বনাশ ঘটে যাবে।
সকলের সব উপদেশ মাথায় নিয়ে কালোবরণ কলকাতায় পুলিশের চাকরি করতে এলো। কিন্তু কলকাতা শহরে এসে জাঁকজমক, ভিড়, উঁচু উঁচু বাড়ি, গাড়ি, ট্রাম, দোতলা বাস দেখে শুধু যে তাজ্জব হয়ে গেল তাই নয়, তার সঙ্গে ওর মাথা থেকে জ্ঞান জ্যাঠার দেওয়া জ্ঞানের অনেকখানি উবে গেল। বাপ ঠাকুরদার কাছ থেকে কোম্পানির আমলের কত গল্প শুনেছে ও। বিলেত থেকে সাহেবরা এসে জায়গা দখল করে কিভাবে নিজেদের শহর বানিয়ে নিয়েছিল সেসব কথা ছোটবেলায় অবাক হয়ে শুনত। শুনে শুনে সেকালের কলকাতার অনেক রাস্তাঘাট ও তার সঙ্গে ইতিহাসও ওর জানা হয়ে গেছিল। তখন তো শহরটার নাম কলকাতা ছিল না, সাহেবরা জাঁকিয়ে বসলে গড়ে উঠেছিল একের পর এক সাহেব পাড়া। সেই সব সাহেব পাড়ার রাস্তাঘাট ছিল দেখবার মতো। কেরোসিন তেল দিয়ে রাস্তা পালিশ করা হতো, ফুটপাত ধোয়া হতো গঙ্গা জলের চাপা কলের জল দিয়ে। সাহেব মেমরা সেজেগুজে ফিটন গাড়ি চেপে ধর্মতলায় বেড়াতে যেতেন। কলকাতা শহরে পা দিয়ে কালো বরণের মনে সাধ জাগল ওইসব সাহেব পাড়া ঘুরে দেখার, আর সঙ্গে সঙ্গে সে আমলের কলকাতাকেও খোঁজার। এসব করতে গেলে তো সময় চাই, কিন্তু পুলিশের চাকরি করে কখনই বা সময় পাবে? অতএব রাতের বেলাতেই ঘোরাঘুরি সারতে হবে। রাত বিরেতে কত ঘুরেছে গ্রামে থাকতে। জ্ঞান জ্যাঠা তো এই ঘোরাঘুরির বিষয়েই সাবধান করেছিলেন। কলকাতা বড় শহর, ঘোরার নেশায় শেষে না অত বড় শহরে পথ হারিয়ে ঝামেলায় পড়ে কালোবরণ। ভেবে উনি দুশ্চিন্তাও করেছিলেন খুব। কিন্তু কলকাতা শহরে এসে পুরনো শহরটাকে খুঁজবে না, জানবে না, দেখবে না, তা কি হয়? অতএব জ্ঞান জ্যাঠার প্রথম সাবধান বাণী আপাতত মন থেকে সরাতেই হলো। এবং কালোবরণ এক ছুটির দিনে তাড়াতাড়ি রাতের খাওয়া সেরে কলকাতা শহরের ভেতর আরেক কলকাতার খোঁজে বেরোলো। ও আগে থেকেই ঠিক করে রেখেছিল যে প্রথম যাবে চৌরঙ্গি পাড়ায়, মানে কোম্পানির আমলের সাহেব পাড়ায়। শুনে শুনে রাস্তাঘাটের একটা আন্দাজ ওর ছিলই, কিন্তু অনেক ঘোরাঘুরি করেও সঠিক রাস্তাটা চিনতে পারল না ও। এদিকে রাত বেড়ে যাচ্ছে, তবে কিনা কলকাতা আজব শহর, এত রাতেও রাস্তায় লোকজনের যাতায়াত চলছে, এমনকি রাস্তার ধারের চায়ের দোকানও খোলা।
এত রাতে কে চা খায় কে জানে। পাশ দিয়ে একটা মাঝবয়সী লোককে যেতে দেখে কালোবরণ একটু এগিয়ে জিজ্ঞেস করল।
মশাই, একটু বলতে পারেন চৌরঙ্গি পাড়া কোন দিক দিয়ে যাব?
লোকটি একটু থমকালো, তারপর বলল,
ওই তো সামনে থিয়েটার পাড়া, সেটা ছাড়িয়ে সোজা এগিয়ে গেলেই পেয়ে যাবেন।
যাকগে, তার মানে ঠিক রাস্তাতেই এসেছে। লোকটার কথা মতো সামনের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে ওর একটু ভয় ভয় করল। রাত বেড়ে যাচ্ছে, নতুন জায়গায় এতটা ঝুঁকি না নিলেই বোধহয় ভালো ছিল। আর এগুনো উচিত হবে কি হবে না চিন্তা করতে করতে কিছুটা বেখেয়ালি জোরে জোরে হাঁটছিল কালোবরণ। হঠাৎই চমক ভাঙল অনেক লোকের চেঁচামেচিতে। বেজায় ঘাবড়ে গিয়ে ও দাঁড়িয়ে পড়ে দেখল, আজব পোশাক পরে কিছু লোকজন চেঁচামেচি করে ওকে দেখিয়ে উত্তেজিতভাবে কিছু বলছে। প্রথমটায় কালোবরণ ওদের কথার বিন্দু বিসর্গও বুঝতে পারল না। একটু ধাতস্থ হয়ে বুঝল ও নিজে কিছু একটা গড়বড় করে ফেলেছে, কিন্তু গড়বড়টা যে কি সেটা বোঝার আগেই গোলমালের মধ্যে থেকে এক মাতব্বর গোছের ফর্সা মতো বুড়ো এগিয়ে এসে বলল,
দেখতে পাচ্ছ না এখানে কাজকর্ম চলছে, যাও ওখানে গিয়ে বসো।
লোকটার রাগী রাগী মুখের ধমক শুনে হতভম্ব হয়ে কালোবরণ একপাশে সরে ঝুপ করে বসে পড়ল। তারপর এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে দেখতে গিয়ে দেখল সামনে মঞ্চের মতো রয়েছে। ওদের গ্রামে যাত্রাপালা যেরকম মঞ্চের ওপর হয়, ওই তো একটা মেয়ে বোধ হয় মেম সাহেব সেজে গান গাইতে গাইতে এগিয়ে আসছে। ও হো, তাই বলো, থিয়েটার পাড়া এটা, তাই বোধহয় থিয়েটারের মহড়া চলছে। কালোবরণ ভারী খুশি হয়ে ভাবল।
যাকে সাহেব পাড়া পরে একদিন গেলেও হবে, আজকে বরং থিয়েটার পাড়ার থিয়েটারই দেখা যাক।
ওদিকে মেম সাহেবের মতো মেয়েটা নাচতে নাচতে প্রায় কাছে এসে গেলে কালোবরণ দারুণ অবাক হয়ে গেল। আরে, এ তো সত্যি মেম সাহেব মনে হচ্ছে। চোখের সামনে একটা জল জ্যান্ত মেম সাহেব দেখে ও এতটাই হকচকিয়ে গেল যে ওর বিপদ আপদের সঙ্গে হাতের ছোট লাঠিটা হাত ফসকে গিয়ে পড়ল মেম সাহেবের পায়ের কাছে। মেম সাহেব নাচ থামিয়ে ভুরু কুঁচকে তাকালো ওর দিকে।
আর কোথা থেকে এক দেরিল সাহেব এসে কটমট করে কালোবরণের দিকে তেড়ে গিয়ে বলল,
ওই রকম করে লাঠিটা ফেললে কেন? ওটা তো এমিলির পায়ে লাগতে পারতো।
কালোবরণ হাত কচলে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই মাতব্বর লোকটা হাত নেড়ে কথা থামিয়ে দিয়ে বলল,
কথা বলে সময় নষ্ট করছো কেন? আবার শুরু করো, দেরি হয়ে যাচ্ছে।
মেম সাহেব পিছিয়ে গিয়ে আবার আগের জায়গা থেকে নাচ শুরু করলো। নাচতে নাচতে এবার অনেকটা এগিয়ে গেল, আর তখনই কালো বরণের চোখে পড়ল একটু দূরে পড়ে রয়েছে মেম সাহেবের গলার সবুজ পাথরের হারখানা।
যার চলে, মেম সাহেব তো দিব্যি নাচতে নাচতে এগিয়ে যাচ্ছে, আর ওদিকে হারটা পড়ে রইল। কিন্তু
কালো বরণের তো একটা নৈতিক কর্তব্য আছে, তাছাড়াও ও পুলিশে চাকরি করে। হারটা তুলে মেম সাহেবকে দেবে বলে ও সবে উঠি উঠি করছে। এমন সময় মুশকিল আসানের মতো এক ঠেঙা সাহেব একগোছা ফুল হাতে নিয়ে এগিয়ে এলো। কালোবরণ চেঁচিয়ে বলল,
ও সাহেব, মেম সাহেবের হারটা তুলে ওনাকে দিয়ে দিন না।
দেরিল সাহেব এক ঝটকায় ঘুরে দাঁড়িয়ে চোখ পাকিয়ে বলল,
আমার হার দেওয়ার কথা নয়, ফুল দেওয়ার কথা।
মাতব্বর লোকটা ভারী বিরক্ত হয়ে বলল,
আহ, তুমি আবার সিনটা নষ্ট করলে। আচ্ছা আহাম্মক তো, হারটা যদি পড়েই থাকে তাতে তোমার কি?
মেম সাহেব নাচ থামিয়ে এগিয়ে এসে প্রায় কাঁদো কাঁদো গলায় বলল,
আবার শুরু করতে হবে প্রথম থেকে।
মাতব্বর মাথা নাড়িয়ে বলল,
তা তো করতেই হবে। এক টানা সিনটা যদি ঠিকঠাক না করতে পারো তাহলে তো মান সম্মান থাকবে না।
কালোবরণ গজর গজর করতে করতে নিজের জায়গায় বসে পড়ল।
কারোর ভালো করতে নেই, রইল তো মাটিতে পড়ে হারটা।
মেম সাহেব আবার আগের জায়গা থেকে নাচ শুরু করলো। দিব্যি সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ গুলির শব্দে কালোবরণ চমকে উঠল। তারপর যা দেখল তা দেখে ওর তো চোখ ছানা পড়া। আরে কোথা থেকে এক ঝাঁকড়া চুলের লাল মুখো গুন্ডা মতো সাহেব পিস্তল ওপরের দিকে তুলে পর পর আরও দুখানা গুলি ছুটতে ছুটতে এগিয়ে এলো। এমন চমৎকার থিয়েটারের মাঝে লোকটা হঠাৎ সত্যিকারের পিস্তল নিয়ে এলো কেন? লোকটার ভাবগতি মোটেই সুবিধের মনে হচ্ছে না।
আর কাল বিলম্ব না করে কালোবরণ তড়াক করে উঠে এক লাফে লালমুখ গুন্ডা সাহেবের সামনে গিয়ে দাঁড়ালো। ওকে আচমকা সামনে দেখে প্রথমটায় হকচকিয়ে গেলেও কোনো ক্রমে সামলে নিয়ে রাগী গলায় বলল,
তুমি কে? মাঝখানে এসে বাধা দিচ্ছ কেন?
সাহেব গুন্ডা দেখে ভয় পাবার ছেলেই নয় কালোবরণ। ওর শরীরে ওর ঠাকুরদার ঠাকুরদার বাবার রক্ত বইছে, কাজেই সাহসের তো কমতি নেই। ও তেরিয়া হয়ে বলল।
বাধা দেবো না মানে? জানো আমি কে? আমার ঠাকুরদার ঠাকুরদার বাবার কথা না হয় ছেড়েই দিলাম, কিন্তু আমিও পুলিশে চাকরি করি। কোনো বেয়াদবি এখানে হতে দেবো না।
সাহেব হতভম্ব হয়ে বলল।
কি মুশকিল, আমাকে তো গুলি চালাতেই হবে।
জুলুমবাজি নাকি? গুলি চালাতেই হবে? বেশ, তবে চালাও গুলি। এই আমি তোমার সামনে দাঁড়ালুম।
কালোবরণ বুক চিতিয়ে লালমুখ সাহেবের সামনে দাঁড়ালো। ওর গো তো জানে না সাহেব। সাহেব চোখ গোল গোল করে ঘাবড়ে গিয়ে বলল।
কিন্তু তোমাকে আমি গুলি করবো কেন? আমার তো ওই ওদের।
সাহেবের কথা আটকে গেল। দূরে কোথাও ভোরের পাখি ডেকে উঠল, একটা দুটো, তারপর অনেকগুলো। সাহেবের হঠাৎ কি হলো কে জানে, চোখ টোক কপালে তুলে প্রায় হুমড়ি খেয়ে পড়ল কালোবরণের পায়ের কাছে। তারপর ওই গুন্ডা মতো সাহেবটা হাউমাউ করে কাঁদতে কাঁদতে যা বলল তা শুনে কালোবরণের গোঁ আরও চেপে বসল। লালমুখ বলে কি না, তিনটে লাশ যদি ও সত্যি সত্যি এক্ষুনি না ফেলতে পারে তাহলে সর্বনাশ হয়ে যাবে। কালোবরণ কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই মেম সাহেব আর দেরেল সাহেবও প্রায় দৌড়ে কাছে এসে কাকুতি মিনতি করে বলতে লাগলো কালোবরণ যেন বাধা না দেয়, গুলি খেয়ে ওদের মরাটা নাকি জরুরি। শুনে তো ওর আক্কেল গুরুম, বলে কি এরা। লালমুখ হাতের উল্টো পিঠে চোখ মুছতে মুছতে বলল।
যদি পুরো দৃশ্যটা রাত শেষ হওয়ার আগে ঠিকমতো আমরা না করতে পারি, তাহলে ভারী বদনাম হবে আমাদের। মান সম্মান নিয়ে সমাজে থাকতে পারবো না।
দেরেল সাহেব হাত জোড় করে ভেঙে পড়া গলায় বলল।
কথা দিচ্ছি, আর এখানে নয়, আমরা নিজেদের দেশ বিলেতেই ফিরে যাব। পরের বার থেকে সেখানেই যা করার করব। শুধু আজকের মতন আমাদের করতে দিন। এতদিন এদেশে থাকাটা আমাদের ভুল হয়ে গেছে, এই নাকে খত দিচ্ছি সবাই।
একজনের এত অনুনয় বিনয় আর নাকে খত দেওয়া তো আর ফেলতে পারে না কালোবরণ, কাজেই গোটা ছাড়তেই হলো। তারপর যা ঘটল তার কহতব্য নয়। দুমদাম গুলি চলল। লালমুখ গুন্ডা সাহেবটা পরীর মতো মেম আর দেরেল সাহেবকে গুলি করে শেষমেশ নিজের মাথাতেও গুলি চালিয়ে দিল। ধপাধপ তিন তিনখানা লাশ পড়ল। তারপরেই সব ফর্সা, আকাশও ফর্সা, আর অত সব লোকজন, মঞ্চ, বাতি, তিনখানা লাশ, সব ফর্সা। কেউ কোত্থাও নেই। মাটিতে শুধু পরিমেমের গলার সবুজ পাথর বসানো হারখানা ছাড়া আর কিচ্ছুটি নেই। ভোরবেলায় ফিরতি পথে আস্তে আস্তে কালোবরণ ভাবল, সাহেবরা তো কোন কালে এ দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু ওদের ভূতেরা যে রয়ে গেছিল এখনো সেটা তো জানা ছিল না। কিন্তু শেষ পর্যন্ত যে ও সাহেব আর মেম ভূতেদেরও নাকে খত দিয়ে দেশ ছাড়া করিয়েছে, এটা জানলে ওর ঠাকুরদার ঠাকুরদার বাবা নির্ঘাত বেজায় খুশি হতেন। শেষ হলো গল্প কালোবরনের গোঁ। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।